তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন যে এটা কোথায়, এটা একটা রেল স্টেশন। তো চলেন ভিডিওটা শুরু করি। আজকে আমরা যাচ্ছি, এখন এই মুহূর্তে আছি আমি যশোরে। যশোর থেকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, আপনাদেরকে ভিডিওটা দেখতে দেখতে বলবো। তো ফার্স্টলি আমি মাগুরা থেকে রওনা দিয়ে যশোরে আসছি। যশোরে এসে রিক্সা উঠে আমরা রেল স্টেশন যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে যে Jessore rail station. Jessore rail station থেকে আমরা মোটামুটি আমাদের একটা গন্তব্যের দিকে যাব। তো যশোর শহরটা খুব সুন্দর লাগতেছিল। তো ফাইনালি আমরা মোটামুটি রেল স্টেশনের খুব কাছাকাছি চলে আসছি এবং এটা আমার ফার্স্ট টাইম যশোর রেল স্টেশনে আসা। এটা দেখতে ভালোই লাগতেছে, রেল স্টেশনটা খুব সুন্দর যশোরের। তো বন্ধুরা, যশোরের এটা হচ্ছে যশোরের রেল স্টেশন, যশোরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং খুবই সুন্দর, খারাপ না মোটামুটি রেল স্টেশনটা। আর আমি নিজেকেও দেখে নিচ্ছি একটু, কারণ সাডেনলি আমার এই জার্নি, ট্রেন জার্নি। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে যে যশোর থেকে উত্তরবঙ্গ ঠাকুরগাঁ। তো কেন যাচ্ছি, কারণ হচ্ছে আমার একটা পারিবারিক কারণে যাচ্ছি। তো আমি ওয়েট করতেছি হচ্ছে যে ট্রেনের জন্য। আমি মূলত যাব হচ্ছে সীমান্ত এক্সপ্রেস ট্রেনে। যশোরের রেল স্টেশনটা খুব সুন্দর। এমনিতেই আজকে সারা দেশেই একটা ঝামেলা চলতেছে, তার মধ্যে তো চলে আসছে আমার ট্রেন, দেখতে পাচ্ছেন সীমান্ত এক্সপ্রেস। এই সীমান্ত এক্সপ্রেসে করে আমি চলে যাব হচ্ছে যে উত্তরবঙ্গে। তো আমি যথারীতি উঠে পড়ছি গাড়িতে এবং ওঠার পরে আমার সিটটাও পেয়ে গেছি। আর ট্রেনে আমি ইতিমধ্যে কয়েকবার জার্নি করছি, তো খারাপ না। তো ট্রেনে উঠে গরম লাগতেছিল যদিও কিছুটা, কারণ আজকে অনেক ওয়েদার ছিল। আর দেখতে পাচ্ছেন মাঝে শ্যুট করার টাইম পাইনি। এটা হচ্ছে সকালে এসে আমি পার্বতীপুর রেল স্টেশনে নেমে গেছি। এটা হচ্ছে পার্বতীপুর, উত্তরবঙ্গের একটা বৃহত্তর রেল স্টেশন টার্মিনাল। তো এইখানে নেমে গেছি পার্বতীপুর। এখান থেকে আমি যাব হচ্ছে পীরগঞ্জে। পীরগঞ্জে ট্রেনে উঠে পড়ছি, এই লোকাল ট্রেনে। এখান থেকে চলে যাচ্ছি এই যে লোকাল ট্রেনে উঠে এখন আমরা পীরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা মূলত পীরগঞ্জে পৌঁছাবো। পীরগঞ্জে পৌঁছানোর পরে আমি আমার ফ্যামিলির কাজটা সেরে আবার মোটামুটি ব্যাক করার চিন্তাভাবনা আমার এরকমেরই। তো এই যে আমি পীরগঞ্জ থেকে আবার ব্যাক করছি। পীরগঞ্জের মাঝে আমি নেমেছিলাম, নামার পরে সেখানে আমার পারিবারিক কাজটা সেরেই আবার ঘন্টা দেড়েক পরে আমি এখন উঠেছি ঢাকার ট্রেনে, পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় এক্সপ্রেসে এই মুহূর্তে আমি আছি, নাটোরে নামবো। তো নাটোর জেলার মধ্যে আমি ঢুকে পড়ছি, দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে নাটোরের চলন বিল। তো আমি মোটামুটি নাটোরের কত সুন্দর চলন বিলটা দেখেন, এটা দেখলেই খুব ভালো লাগে। তো আমার স্টেশন হচ্ছে নাটোর। নাটোর নেমে নাটোর থেকে তারপরে আমি বাই রোডে চলে যাব হচ্ছে মাগুরাতে।
তো ফাইনালি নাটোরের এই দৃশ্যটা আমার খুব ভালো লাগতেছে। আর আমি সাধারণত এর আগে ট্রেন জার্নিগুলো রাতে করছি, তো আজকে দিনে তো আমি নাটোর পৌঁছে গেছি। এখন নাটোর এখান থেকে বাই রোডে আমি বাসায় চলেছিল যাব। এই হচ্ছে ভিডিও। ধন্যবাদ।